আপনি হালুয়া রুটি করতে পারেন, আপনি গোস্তের কিমা করতে পারেন, আপনি গোস্ত টিকিয়া করতে পারেন, গোস্ত কষা কিংবা গোস্ত চাপ করতে পারেন, ক্ষীর শিরনি ফিরনি আপনি করতে পারেন, হালুয়া রুটি করতে পারেন, ক্ষীর রুটি পায়েস আপনি সিমাই লাচ্চা ভিজাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মায়েদের বলবো, মা আপনারা কোরআন তেলাওয়াত করবেন, সারা রাতটা ধরে কোরআন তেলাওয়াত করবেন। সারা রাতের ভিতরে কোরআন তেলাওয়াতের পাশে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার দুশো বার জিকির করবেন। আল্লাহ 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 বলে জিকির করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এমন করে কমপক্ষে একটু তওবা শরীফ পাঠ করবেন। কমপক্ষে বারো রাকাত আপনি নফল নামাজ পাঠ করবেন। আপনি যদি বলেন হুজুর আমি খুব ব্যস্ততা, আমার ছোট বাচ্চা আছে, ছোট ছেলে মেয়ে আছে, আপনি কমপক্ষে আট রেখাত আট রেখাত আট রেখাত চার রেখাত বারো রেখাত পড়বেন। আপনার একসঙ্গে মোনাজাত করে নেবেন, দুই রেখাত দুই রেখাত চার রেখাত করে আপনি মোনাজাত করলে হয়তো সময়টা বেড়ে যাবে। ব্যস্ততার কারণে একেবারে বারো রেখা নামাজ শেষ করে আপনি নিজের মতো হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইবে আর বারবার বলবে, আল্লাহ আমার আব্বা মারা গেছে, আমার আব্বা রুহ পাকে সোয়াবখানা পৌঁছে দাও, আমার আম্মা মারা গেছে, আমার আম্মা রুহ পাকে সোয়াখানা পৌঁছে দাও, আমার দাদা দাদি ছেলে মেয়ে বিয়ে বাচ্চা বিদায় নিয়েছে, আল্লাহ তাদের রুহ পাকে পৌঁছে দাও। তামাম উম্মাতে মুহাম্মাদি যত ইমানদার আছে তাদের জন্য আপনিও দোয়া করবেন। তামাম পৃথিবীর ইমানদারেরা অলিতে গলিতে মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ মক্তব মসজিদ বাড়িতে বাড়িতে নামাজি হালাতে আল্লাহর কাছে দোয়া চাইবে। আল্লাহ নবী বলেছে, ইবাদত যদি ভুল হয়ে যায় সসেদা করবে, তাতেও যদি ভুল হয়ে যায় আর দোয়াউ মুখুল ইবাদ, তুমি দোয়া করবে, দোয়া করার বিনিময় আমি আল্লাহ জিন্দেগির গুনাহকে মাফ করে দেব। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। হে আমার সাহাপাড়া সোনার মানিকেরা, মঙ্গলবারে দিবাগত রাত্রি ইমাম সাহেবের কাছে একটু মিলাদ শরীফ, একটু সবরে সানি দোয়া খায়ের, একটু তাবারক মেহমানদারি সিন্নি সেওয়ালাত, একটু সালামে কিয়াম, একটু দোয়া খায়ের করলে প্রত্যেকে প্রত্যেকে কবরের কাছে গিয়ে ফারা ফায়া দাইহি দুখানি হাত তুলে আব্বা মায়ের কবরের কাছে একটা ভাত চলে যাবে, আর চোখটা বুজিয়ে মনটা নরম করে কলবের দিকে ধাক্কা দিয়ে আবার আল্লাহকে বলবে, আল্লাহ বহুদিন অনেকের বাপকে দেখেছি, বহুদিন অনেকের আম্মাকে দেখেছি, পাশে দাঁড়িয়ে থাকি, অনেকে আম্মা আব্বা বলে কথা বলে। আপনি আমার অনেক ভাষা শিক্ষা দিয়েছেন, কিন্তু মা বলে ডাকার ভাষাটা আপনি জীবনের মতো তুলে নিয়েছেন। আব্বা আব্বা বলে, মা মা বলে কবরের কাছে আপনি আল্লাহর কাছে দোয়া চাইবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ আমার আব্বা মা দুনিয়াতে আমাদেরকে যেমন ছোটবেলায় কোলে পিঠে করে মানুষ করেছে, আল্লাহ আপনার বান্দা আপনি যখন টেনে নিয়েছেন, আমার আব্বা মাকে আপনার রহমতের কোলে ছেড়ে দিলাম। আল্লাহ আমার আব্বা মাকে আপনি ক্ষমা করে দাও। ও বাবাজিরা, সন্তান আওলাদ আব্বা মায়ের কবরের কাছে একটু ঘাটটা কাত করে মনটা নরম করে আব্বা আব্বা মা মা বলে যদি কান্নাকাটি করে, চোখ থেকে যদি এক ফোঁটা পানি জারি হয়ে যায়, ওই পবিত্র রজনী পবিত্র রাতে এক ফোঁটা যদি চোখ থেকে পানি জারি হয়ে যায়, আমার নবী জানিয়েছে ওই লাইলাতুল বারাতের রাত্রে একটা চোখের ফোঁটার পানির বিনিময় তোমার আব্বা মা তাদের কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেয়। তাই আমি আপনাদেরকে বলবো, এশার নামাজ পড়ে আব্বা মায়ের কবরের কাছে গিয়ে একটু হাত তুলে দোয়া চাইবে। অনেকের পুরনো বাড়ি আছে, অনেকের পুরনো বাড়ি আছে, সেখানে একটু চলে যাবে, সেখানে কবরটা জিয়ারাত করবে। হয়তো আপনি মনে করবেন হুজুর এখান থেকে তো হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হয়। অবশ্যই এখান থেকে হাত তুলে দোয়া করলে দোয়াটা কবুল হবে, কিন্তু রসুল বলেছে জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল খোয়াব, জান্নাতুল আজিব, জান্নাতুল সুম্মা। আমি রাসূলুল্লাহ জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করতাম আর বারবার কেঁদে কেঁদে বলতাম, ওরে আহলে বাকি, একদিন আমি তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব। এক সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দয়ার নবী এক জায়গায় ঘুমিয়ে আছেন। রাতের বেলা হঠাৎ দেখে দয়ার নবী বিছানা থেকে উদয় হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীকে খোঁজার জন্য একটা বুজানদের বাড়ি পর্দাটা আড়া, পর্দাটা খুলে দেখে সেখানে দয়ার নবী নাই। আর একটা বিবির বাড়িতে গিয়ে দেখে সেখানে আমার দয়ার নবী নাই। নবী আমার মসজিদে নববীতে সেখানে সেজদা গিয়ে উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করে। তাই আমি আপনাকে বলবো, রাতের বেলা আপনার বিবি তার আব্বা মায়ের জন্য দোয়া করবে, সন্তান আপনার সন্তান দাদা দাদির জন্য দোয়া করবে, আপনার সন্তান বাপ মায়ের জন্য দোয়া করবে। আল্লাহ নবী জানিয়েছে রব্বানা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, তোমরা যখন দোয়া করবে আর বারবার করে বলবে রব্বানা, হে আমার প্রভু, জলাম নামে জুলুম করেছি আনফুসানা, নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি আমার প্রতি রহমত দাও, আপনি আমার প্রতি রহমত দাও, আমাকে ক্ষমা করে দাও, অতারা হামনা, আমার প্রতি রহমত দান করে দাও, লানা কুনান্না, আপনি যদি গজব দান করো, মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহর কাছে দোয়া করবে, এই দুটো দোয়া বেশি বেশি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ আপনি দুনিয়াটা আমার জন্য ভালো করে দাও, অফিল আখিরাতি হাসানা, আল্লাহ পরকালটা আমার জন্য ভালো করে দাও। তাই বারবার করে দোয়া করি, আল্লাহ আমরা ভারতের মুসলমান, আমরা হিন্দুস্তানের মুসলমান, আমরা হাওড়া জেলা ভারতবর্ষের ইন্ডিয়ার মুসলমান, এখান থেকে সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা দূরে মদিনাতুল মনোয়ারা যেতে পারি না, কাবাতে শরীফাতে বলে নামাজ পড়ি, সেখানেও আমরা যেতে পারি না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা সাহাপাড়ার মানুষ, আমরা হাওড়া জেলার মানুষ, এখান থেকে দুখানি করে যখন হাত তুলে দোয়া করব, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাদের হাতের দোয়া দুনিয়ার পানিতে বুড়িয়ে দেবেন না, হাওয়াতে উড়িয়ে দেবেন না। লাইলাতুল বরাত পবিত্র রাতের দিকে তাকিয়ে আপনার হাবিবের ওসিলা করে আপনি আমাদের দোয়াকে কবুল করে দাও। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, এ বান্দা জেনে রেখে দাও, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বান্দা আমার ইবাদত করবে, আমার কাছে সাহায্য চাইবে। যে বান্দা আমার কাছে চায় না, আমি বড় রাগান্বিত হয়ে যাই। আর যে বান্দা বার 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 আমার কাছে ঘুরে ঘুরে আল্লাহ আল্লাহ বলে ক্ষমা চায়, আমি আল্লাহ ওই বান্দা পাগলা হোক, লুল্ল হোক, অন্ধ হোক, খঞ্জ হোক, গুনাহগার হোক, আর যেমন হোক না কেন, যদি ইমানদার হয়, আমি আল্লাহ ওই বান্দার মুখে আমার নাম শুনে আমি বড় খুশি হয়ে যাই। আর একটু জোরে হবে না? তাহলে আমরা কবর জিয়ারাত করব, আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহকে বলবো আল্লাহ আপনি আমাদের মুরব্বীদের আমাদেরকে ক্ষমা করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াটা আমাদের জন্য কল্যাণ করো। অফিল আখিরাতি হাসানা, আল্লাহ পরকালটাও আমাদের জন্য কল্যাণ করো। তাহলে দুনিয়াতে আমাদের কষ্ট হতে পারে, কিন্তু পরকালে আমাদের জন্য কল্যাণ নিশ্চিত আছে না নাই?
আছে। আজকের আমাদের যে মুরব্বিগুলো যারা বিদায় নিয়েছে, আব্বা এদিকে মা তাদের সবরে সানিতে, তাদের তো কপাল ভালো যে এরকম সন্তান রেখে গেছে, তাদের জন্য কল্যাণে দোয়া। তাদের জামাই, তাদের পরিবার পরিজন, তাদের দেওর, তাদের আত্মীয় স্বজন, আমরা যারা এখানে এসেছি তাদের জন্য কল্যাণে মাগফিরাতে দোয়া করছি। এটাও নসিব আমাদের, নসিবটাও তাদেরও ভালো। অনেক ব্যক্তি আছে দুখানি হাত তুলে দোয়া চাবার মতো কেউ নেই, কেউ নেই, কোনো খবরই নেই। এখানে ছিল, বিশ বছর পরে এখান থেকে উঠে গেছে আর এক জায়গায়, আসেও না যাও না। কোনো কবরস্থান মডিফাই হয়েছে, মাটি ফেলা হয়েছে, পাঁচিল দেওয়া হয়েছে, বাপ মার কবর কোথায় আছে আর কোনো খোঁজ নেই। আল্লাহ যেন আমাদের ছেলেদেরকে যেন এরকম ভুলিয়ে না দেয়, আল্লাহ তাদেরকে যেন আমাদের কথা বারবার স্মরণ করিয়ে তাদের দোয়ার বিনিময়ে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন, বলেন আমিন। আর একটু সকলে বলেন আল্লাহুম্মা, আর একটু সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তবে ফের বলছি, কবরস্থানে ধূপবাতি যদি দেন সমস্যা নেই, আমি বলছি সমস্যা নেই, তবে মোমবাতি যে লাইট আলো, এ আগুন জ্বালানোর দরকার নেই। এবার বলবেন হুজুর কবরস্থানে কি ওখানে ধূপবাতি দেওয়া যাবে কি? ও তো গোবরের দিয়ে তৈরি। আচ্ছা, কে বলেছে ধূপবাতি গোবর দিয়ে তৈরি? কাঠের গুঁড়ো, কাঠের ঘষি দিয়ে তৈরি। কথা বুঝতে পেরেছেন? অনেকে বলে না থানচাপ শুকরের ই দিয়ে তৈরি, সেদের অনেকে বলে না। ভাই ওসব গল্প সে আলাদা, আপনি ভালো করে দেখেন না। না, আমাদের ভারতবর্ষ দুটো জিনিস তৈরি করেছে, একটা হলো প্রেসার কুকার আর একটা হলো রেডুয়া। একটা হলো প্রেসার কুকার আর একটা হলো রেডুয়া। প্রেসার কুকারে সিটি বাজাও আর রেডুয়ার রিসেন তুলে দাও, মানে ডানা তুলে দাও, দিয়ে গান শোনো আর ভাত খাও, কোনো টেনশন নেই। আর চায়না থেকে একটা কল, ওই যে মেশিন পাইপ ছেঁচা, পুকুর ছেঁচা যে মেশিন উঠেছিল না চায়না থেকে, ওই মাল যখন চায়না ঢুকেছে, আমাদের ভারতের লোক ওরে খুলে নকলের নকলে নকল করে মেশিন বলছে দুধ তেরি আমি আর পানি ছেঁচবো না, আমি এখন ইঞ্জিল হব। আবার পিক আপ ভ্যানের ভিতরে ঢুকেছে, ঠিক না বেটি? পিক আপ ভ্যানে গেছে না? তাহলে চায়নায় যারা পুকুরের পানি ছেঁচে, ভারতের মানুষ সেই ইঞ্জিল নিয়ে কাঠের গুঁড়ি বয়। মোটামুটি ভারতের লোক যে বিশাল কম বুদ্ধি তা না, বিরাট বুদ্ধি। কেন বুদ্ধি? ভারত থেকে গরু আমরা বাংলাদেশে দেই, ন টাকার মাল আঠাশ টাকা, তাহলে দামে বেশি। আবার ওরা খায় দায়, খেয়ে দেয়, হার্টের সমস্যা হয়, আবার ভারতে ডাক্তার দেখাতে আসে। তাহলে মাল দেই বেশি পয়সায়, আবার খেয়ে যখন হার্টের সমস্যা হয় এপারে আসে, আবার টাকা নেই, মানে একবার দিয়ে দুইবার টাকা নেওয়া হয়, ঠিক না বেটি? তাহলে ভারতের লোক কি বোকা?
এ ভারতের লোক কি বোকা? বোকা না, বিরাট চালাক, বিরাট চালাক, বিরাট চালাক, মারাত্মক চালাক। তবে কিরাম চালাক? একটা রাম মন্দির করতে গিয়ে সাতশো মসজিদ আর মাদ্রাসা, মসজিদ আর মন্দির ভেঙেছে। কথা বুঝতে পেরেছেন? একটা মন্দির করতে গিয়ে সাতশোর অধিক মন্দির মসজিদ ভেঙে চুরমার করে দিয়েছে। কিরকম চালাক? যারা বাসের টিকিট কাউন্টার টিকিট কাটে না, একজন দিয়েছে তিন টাকা কম, তারে জামার কলার ধরে তোর বাপের গাড়ি তিন টাকা কম দিবি, ঝগড়া করছে আর এদিক দিয়ে পাকষ্ট লোক গড় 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 করে চলে যাচ্ছে। তিন টাকা নিতে গিয়ে তিনশো টাকা। এই হলো ভারতের লোক। কথা কি বুঝলা? এই হলো ভারতের লোক, মারাত্মক ভারতের লোক, মারাত্মক ভারতের লোক। বারবার করে বলছি, আপনারা রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না। আমি কোনো সময় রাজনীতি কস করি দেখেছেন না? অনেক বক্তা করে, আমি করি না, আমি করি না। রাজনীতি নিয়ে সমালোচনা করবে না, চিন্তা করবেন না। যার পারে ভোট দেবেন, কারো কাছে দোষী হবেন না। কথাটা খেয়াল আছে? কারো কাছে দোষী হবে না। ঠিক আমিও তাই। এ দলও আমারে বলে হুজুর আঙ্গা হুজুর, আমাদের বলছি না, বলে আঙ্গা হুজুর। ও বলে বলে হুজুর আঙ্গা হুজুর, সবাই বলে আঙ্গা হুজুর। যে চা দেয় সব চা খাই, বুঝ না, যা দেবে সব খাবো, যদি না খাই বলে হুজুর আর আমাদের নেই, যা দেবে খেতে হবে। কথা বুঝতে পেরেছেন? যা দেবে খাবে, নিয়ে নেবে। যে ডাকবে ও ডাকলো চলে গেলে, এ ডাকলে চলে গেলে, ফের ও ডাকলো চলে গেলে, ফের এ ডাকলে চলে গেলে। কারো দাওয়াত মিস করবে না, কারো দাওয়াত মিস করার দরকার নেই, বুঝেছে? আবার ইচ্ছা করে জোরে গিয়ে টাকা চাই, পাঁচশো টাকা ধার নিয়ে আসতে যাবে, তাহলে বলবে আমার এত মহব্বত না করলে ধার নেয়। একবার ফোন করে বলে দাও যাচ্ছি, বেশি কথা বলো না। হ্যাঁ, একবার হেঁকে বলে দাও, হ্যাঁ বল বেশি কথা হবে না, চাললে এখানেই তিন ঘন্টা এখন অস করবো, যাওয়া হবে না, বুঝলেন না? বুঝলেন না? আসি তো সালাম পড়ি, ইয়া নবী।